আকাশবাণী খবর পড়ছি সুরিতা সাহা। বিশেষ বিশেষ খবর। বিহারে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন কর্মসূচি এসআইআর সহ বিভিন্ন ইস্যুতে বিরোধী দলগুলির হৈহট্টগোলের প্রেক্ষিতে সংসদের উভয় সভার কাজকর্ম দুপুর দুটো পর্যন্ত মুলতবি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিরোধী সহ রাজনৈতিক দলগুলিকে জাতীয় গণতান্ত্রিক জোট এনডিএর পদপ্রার্থী সিপি রাধাকৃষ্ণনকে সর্বসম্মতভাবে সমর্থনের আবেদন জানিয়েছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ক্যারিবীয় অঞ্চলে বসবাসকারী প্রতিবন্ধীদের সাহায্যে তাঁর প্রতিশ্রুতির কথা আবারও ব্যক্ত করেছেন। তিন দিনের রাশিয়া সফরে বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর আজ নতুন দিল্লি থেকে রওনা হচ্ছেন। আসন্ন এশিয়া কাপ চ্যাম্পিয়নশিপে ভারতীয় ক্রিকেট দল ঘোষণা করতে জাতীয় দলের নির্বাচকরা আজ মুম্বাইয়ে বিসিসিআই এর হেডকোয়ার্টারে এক বৈঠকে মিলিত হবেন। আসছি বিস্তারিত খবরে। বিহারে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন কর্মসূচি এসআইআর সহ বিভিন্ন ইস্যুতে বিরোধী দলগুলির হৈহট্টগোলের প্রেক্ষিতে সংসদের উভয় সভার কাজকর্ম আজও ব্যাহত। রাজ্যসভা ও লোকসভা বেলা দুটো পর্যন্ত মুলতবি করে দিতে হয়। রাজ্যসভায় সকাল এগারোটায় অধিবেশন বসলে উপাধ্যক্ষ হরিবংশ বলেন, বিভিন্ন রাজনৈতিক দলের কাছ থেকে নানান ইস্যুতে তিনি কুড়িটি মুলতবি নোটিশ পেয়েছেন, কিন্তু সবকটি বাতিল হয়ে গেছে। এরপর বিরোধী সদস্যরা চিৎকার করে স্লোগান দিতে থাকে। উপাধ্যক্ষ তারই মধ্যে শূন্যকালে কাজ চালিয়ে যাওয়ার চেষ্টা করেন। বিরোধী সদস্যরাও আর্জি জানান সভার কাজকর্ম সুষ্ঠুভাবে চলতে দেওয়ার জন্য, কিন্তু তারপরেও বিরোধীরা তার অনুরোধে কর্ণপাত না করায় হরিবংশ বেলা দুটো পর্যন্ত অধিবেশন মুলতবি করে দিতে বাধ্য হন। অন্যদিকে লোকসভাতে অধিবেশন বসার পরই অধ্যক্ষ ওম বিড়লা সভায় জানান, হিন্দি ও ইংরেজি বাদে বাংলা সহ আরও আঠারোটি ভাষা ছাড়াও এখন কাশ্মীরি, কোঙ্কনি ও সাঁওতালি ভাষাতে ইন্টারপ্রিটেশন বা বক্তব্যের অনুবাদ সুবিধা পাওয়া যাবে। এর ফলে সংবিধানের অষ্টম তফসিল অনুযায়ী মোট বাইশটি ভাষায় এই ইন্টারপ্রিটেশনের সুবিধা মিলবে। এরপর অধ্যক্ষ প্রশ্নোত্তর শুরু করার চেষ্টা করেন, কিন্তু এসআইআর সহ বিভিন্ন ইস্যুতে বিরোধীরা তুমুল হৈহট্টগোল শুরু করে দেন। অধ্যক্ষ তাদের শান্ত থাকার আর্জি জানিয়ে বলেন, বিশ্বের বৃহত্তম গণতন্ত্র এই ভারতে সংসদের কাজকর্ম যাতে সুষ্ঠুভাবে চালানো সম্ভব সেজন্য বিরোধীদের সব রকম সহযোগিতা করা উচিত। কিন্তু বারংবার আবেদন সত্ত্বেও বিরোধী দলের সদস্যরা তাতে কর্ণপাত না করায় অধ্যক্ষ বেলা বারোটা পর্যন্ত অধিবেশন স্থগিত করে দিতে বাধ্য হন। বারোটার পর অধিবেশন আবারও শুরু হলে একই ঘটনার পুনরাবৃত্তি হতে থাকায় দুটো পর্যন্ত সভা মুলতবি করে দিতে হয়। বিহারে কংগ্রেস নেতা রাহুল গান্ধী আজ নওয়াদা জেলার হিসুয়ায় তার ভোটার অধিকার যাত্রার সময়ে তুমুল প্রতিবাদ বিক্ষোভের মুখে পড়েন। অভিযানের তৃতীয় দিনে রাহুল আজ সাসারাম থেকে যাত্রা শুরু করেন। পথে হিসুয়ায় বিজেপি কর্মী সমর্থকরা তার বিরুদ্ধে বিক্ষোভ প্রদর্শন করেন, স্লোগানও দিতে থাকেন। নওয়াদার ভগৎ সিং চকে রাহুল গান্ধী আজ এক জনসভাতেও ভাষণ দেওয়ার কর্মসূচি রয়েছে।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিরোধী সহ সমস্ত রাজনৈতিক দলকে জাতীয় গণতান্ত্রিক জোট এনডিএর পদপ্রার্থী সিপি রাধাকৃষ্ণনকে সর্বসম্মতভাবে সমর্থনের আবেদন জানিয়েছেন। নতুন দিল্লিতে আজ সকালে এনডিএ সংসদীয় দলের বৈঠকে চন্দ্রপুরম পোন্নাস্বামী রাধাকৃষ্ণনের সঙ্গে তিনি এনডিএ সাংসদদের পরিচয় করিয়ে দেন। সংসদ সদস্য এবং রাজ্যপাল হিসাবে যে দক্ষতার সঙ্গে শ্রী রাধাকৃষ্ণন কাজ করেছেন সে ব্যাপারেও প্রধানমন্ত্রী অবহিত করেন সকলকে। বৈঠকের পর সংসদীয় বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু সাংবাদিকদের বলেন, প্রধানমন্ত্রী দলমত নির্বিশেষে সব সাংসদদের শ্রী রাধাকৃষ্ণনকে সর্বসম্মতভাবে সমর্থনের অনুরোধ জানিয়েছেন।
हम चाहते हैं कि एक साथ मिलकर के उपराष्ट्रपति जी का चुनाव में सर्वसम्मति से राधाकृष्णन जी का सपोर्ट करें तो हमारा लोकतंत्र के लिए भी, हमारा देश के लिए भी और राज्यसभा को संचालन करने में भी बहुत उपयोगी होगी। तो पार्लियामेंट्री पार्टी के बैठक में सब पार्टी ने आदरणीय प्रधानमंत्री जी को भी धन्यवाद दिया कि बहुत अच्छा इंसान को उपराष्ट्रपति जी का चुनाव के लिए उम्मीदवार के रूप में उतारा गया है।
কেন্দ্রীয় কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রী শিবরাজ সিং চৌহান জানিয়েছেন, আগামী তেসরা অক্টোবর বিকশিত কৃষি সংকল্প অভিযান শুরু হবে। লোকসভায় প্রশ্নোত্তর পর্বে অতিরিক্ত প্রশ্নের উত্তরে শ্রী চৌহান জানান, আঠারোই অক্টোবর পর্যন্ত এই অভিযান চলবে। এর উদ্দেশ্য হল কৃষক ও কৃষি বিজ্ঞানীদের মধ্যে সরাসরি সংযোগ স্থাপন। কৃষিমন্ত্রী আরও জানান, বিকশিত কৃষি সংকল্প অভিযানে কয়েক হাজার কৃষি বিজ্ঞানী ও কৃষি দপ্তরের আধিকারিকরা বিভিন্ন গ্রামে যাবেন, মতবিনিময় করবেন কৃষকদের সঙ্গে। ফসলের উৎপাদন বাড়ানোর লক্ষ্যে কৃষিক্ষেত্রের নতুন নতুন প্রযুক্তি সম্পর্কে তারা অবহিত করবেন কৃষকদের। কেন্দ্রের নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকার বৈজ্ঞানিক পদ্ধতিতে চাষাবাদ এবং কৃষিক্ষেত্রে দীর্ঘস্থায়ী উৎপাদনের লক্ষ্যে সব রকমের প্রয়াস চালাচ্ছে বলেও তিনি উল্লেখ করেন। পরিসংখ্যান দিয়ে কৃষিমন্ত্রী জানান, চলতি বছর মে মাসে আগের কৃষি সংকল্প অভিযানে এক কোটি তেত্রিশ লক্ষ কৃষকের সঙ্গে সরাসরি সংযোগ স্থাপন সম্ভব হয়েছিল।
एक करोड़ तैंतीस लाख किसानों से सीधा संवाद किया है। साठ हजार से ज्यादा कार्यक्रम हुए। माटी माटी में जो पोषक तत्व उसके हिसाब से कौन सी फसल, फसल की कौन सी किस्म पैदा होगी उसके बारे में एजुकेट करने का प्रयत्न किया। उसके बड़े सुपरिणाम सामने आए हैं। सारे किसानों को सूचित करना चाहता हूं, तीन अक्टूबर से अठारह अक्टूबर तक फिर विकसित कृषि संकल्प अभियान प्रारंभ होगा।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ক্যারিবীয় অঞ্চলের প্রতিবন্ধীদের সাহায্যে তাঁর প্রতিশ্রুতির কথা আবারও ব্যক্ত করেছেন। গায়ানার রাজধানী জর্জ টাউনে গতকাল সেদেশের স্বাস্থ্য মন্ত্রক এবং ক্যারিবীয় সম্প্রদায়ের সচিবালয়ের সহযোগিতায় একটি ভারতীয় কোম্পানি কৃত্রিম অঙ্গদান শিবিরের সূচনা করেছে। ভারতীয় হাই কমিশনারের সহায়তায় এই প্রচেষ্টাটি দুটি দেশের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্কের নিদর্শন। উল্লেখ্য, গত বছর নভেম্বর মাসে দ্বিতীয় ভারত ক্যারিকম শিখর সম্মেলনের সময় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এ ব্যাপারে তাঁর প্রতিশ্রুতির কথা জানিয়েছিলেন।
রাশিয়ার রায়াজান শহরে একটি কারখানায় বিস্ফোরণে মৃতের সংখ্যা বেড়ে হয়েছে পঁচিশ। গভর্নর জানিয়েছেন, সিলোভস্কি জেলার ওই কারখানায় গত শুক্রবার ওই বিস্ফোরণের জেরে আগুন ধরে যায়। রুশ তদন্তকারী সংস্থা জানিয়েছে, ঘটনার ফৌজদারি তদন্ত করা হচ্ছে। শিল্প নিরাপত্তা বিধি কোনোরকমভাবে লঙ্ঘন করা হয়েছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী একত্রিশে অগস্ট আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তার চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মন কি বাতের একশো পঁচিশতম পর্ব। বেলা এগারোটা থেকে আকাশবাণী এবং দূরদর্শনের সবকটি চ্যানেল এবং Akashvani news on A I R website, mobile app, প্রধানমন্ত্রীর দপ্তর, তথ্য সম্প্রচার মন্ত্রকের ওয়েবসাইট ও ইউটিউব চ্যানেলেও মন কি বাত সম্প্রচারিত হবে। এ খবর আপনারা শুনছেন আকাশবাণী থেকে। তিন দিনের রাশিয়া সফরে বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর আজ নতুন দিল্লি থেকে রওনা হচ্ছেন। বিদেশ মন্ত্রক থেকে জানানো হয়েছে, ডক্টর জয়শঙ্কর আগামীকাল ভারত রাশিয়া বাণিজ্য, অর্থনীতি, বিজ্ঞান, প্রযুক্তি এবং সাংস্কৃতিক সহযোগিতা বিষয়ক আন্তঃসরকারি কমিশনের ছাব্বিশতম অধিবেশনে সহ পৌরোহিত্য করবেন। এবারের গুরুত্বপূর্ণ সফরে ডক্টর জয়শঙ্কর সেদেশের বিদেশমন্ত্রীর সঙ্গে ভারত রাশিয়া বাণিজ্য ফোরামে অংশ নেবেন। বিদেশ মন্ত্রক থেকে আরও জানানো হয়েছে, উভয় নেতাই আঞ্চলিক ও আন্তর্জাতিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে পর্যালোচনা করবেন। ভারত সফররত চীনের বিদেশমন্ত্রী ওয়াং ই আজ জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালের সঙ্গে সীমান্ত বিষয়ে বিশেষ প্রতিনিধি পর্যায়ের আলোচনা শুরু হয়েছে। দুটি দেশই সীমান্ত পরিস্থিতি, বিমান পরিবহন এবং বাণিজ্য নিয়ে বিস্তারিতভাবে মত বিনিময় করবেন করেন।
There has been an upward trend. Borders have been quiet. There has been peace and tranquility. Our bilateral engagements have been more substantial. And we are most grateful to our leaders who in Kazan in October last were able to set a new trend, and we have profited a lot since then. The new environment that has been created has helped us.
মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প এবং ইউরোপীয় কমিশনের সভাপতি উর্সুলা ভন ডের লেইন নিখোঁজ ও অপহৃত শিশুদের বিশ্বব্যাপী সংকট নিয়ে হোয়াইট হাউসে মতবিনিময় করেন। ইউক্রেনের যুদ্ধে শিশুদের মর্মন্তুদ পরিস্থিতি নিয়ে তাঁরা বিস্তারিত আলোচনা করেছেন। ইউক্রেনের শিশুদের রাশিয়ায় বল প্রয়োগ করে নির্বাসনের বিষয়টি নিয়েও তাদের আলোচনায় উঠে আসে। ভারতীয় আবহাওয়া দপ্তর আজ কর্ণাটক, গুজরাট, মধ্য মহারাষ্ট্র, কোঙ্কন এবং গোয়ায় অতি ভারী বৃষ্টিপাতের লাল সতর্কতা জারি করেছে। আবহাওয়া দপ্তর ছত্তিশগড়, কেরালা, মাহে, তেলেঙ্গানা এবং বিদর্ভে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে। এর সঙ্গেই দপ্তর সূত্রে উত্তর পূর্ব ভারত সহ উপকূলীয় অন্ধ্রপ্রদেশ, পূর্ব রাজস্থান, হিমাচল প্রদেশ, জম্মু ও কাশ্মীর, লাদাখ, গিলগিট বালতিস্তান, মুজফ্ফরাবাদে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানানো হয়েছে। আজ মধ্যপ্রদেশ, মারাঠওয়াড়া, ওড়িশা এবং উত্তরাখণ্ডেও একই রকম পরিস্থিতির পূর্বাভাস দেওয়া হয়েছে। মুম্বাই ও তার শহরতলিতে আজ পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে বলে আবহাওয়া দপ্তর থেকে পূর্বাভাস দেওয়া হয়েছে। মুম্বাই ও তার পার্শ্ববর্তী জেলা পালঘর, থানে, পুনে, নাসিক এবং রায়গড়ে লাল সতর্কবার্তা জারি করা হয়েছে। মুম্বাইয়ে আজ সমস্ত সরকারি ও বেসরকারি স্কুল কলেজে ছুটি ঘোষণা করা হয়েছে।
দিল্লিতে যমুনা নদীর জলস্তর দুশো পাঁচ দশমিক তিন তিন মিটারের বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। আজ সকাল এগারোটা পর্যন্ত জলস্তর দুশো পাঁচ দশমিক সাত আট মিটারে পৌঁছেছে। হাতিনিকুণ্ড ব্যারেজ থেকে জল ছাড়ার কারণে জলস্তর বৃদ্ধি পেয়েছে বলে সরকারি সূত্রে জানানো হয়েছে। আসন্ন এশিয়া কাপের ভারতীয় ক্রিকেট দল ঘোষণা করতে জাতীয় দলের নির্বাচকরা আজ মুম্বাইয়ে বিসিসিআইয়ের হেডকোয়ার্টারে এক বৈঠকে মিলিত হবেন। টি টোয়েন্টি ফরম্যাটে এবছরের এশিয়া কাপ আগামী নয়ই সেপ্টেম্বর থেকে সংযুক্ত আরব আমিরশাহিতে শুরু হতে চলেছে। এই চ্যাম্পিয়নশিপের গ্রুপ এতে ভারতের সঙ্গে রয়েছে পাকিস্তান, ওমান এবং আয়োজক দেশ সংযুক্ত আরব আমিরশাহী। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। বিহারে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন কর্মসূচি এসআইআর সহ বিভিন্ন ইস্যুতে বিরোধী দলগুলির হই হট্টগোলের প্রেক্ষিতে সংসদের উভয় সভার কাজকর্ম দুপুর দুটো পর্যন্ত মুলতবি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিরোধী সহ রাজনৈতিক দলগুলিকে জাতীয় গণতান্ত্রিক জোট এনডিএর পদপ্রার্থী সিপি রাধাকৃষ্ণনকে উপরাষ্ট্রপতি পদে সর্বসম্মতভাবে সমর্থনের আবেদন জানিয়েছেন। খবর শেষ হলো, এখন শুনুন স্থানীয় সংবাদ।
আকাশবাণী কলকাতা স্থানীয় সংবাদ পড়ছি ধৃতি সেন শর্মা। দু হাজার বাইশের টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীদের বিক্ষোভ এবং পুলিশি ধরপাকড়কে কেন্দ্র করে উত্তপ্ত সল্টলেকের করুণাময়ী চত্বর। দ্রুত চাকরিতে নিয়োগের দাবিতে আজ করুণাময়ী থেকে প্রাথমিক শিক্ষা পর্ষদের অফিসের দিকে মিছিল শুরু করেন চাকরি প্রার্থীরা। এ নিয়ে পুলিশ কড়া নিরাপত্তার বন্দোবস্ত করেছিল। তবে মিছিল শুরুর আগেই আন্দোলনকারীদের পুলিশ ধরপাকড় শুরু করে বলে অভিযোগ। পাল্টা রাস্তায় বসে বিক্ষোভ দেখাতে শুরু করেন চাকরি প্রার্থীরা। নামানো হয় বিশাল পুলিশ বাহিনী র্যাফ। বিক্ষোভকারীদের হটাতে গেলে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। বেশ কয়েকজন চাকরি প্রার্থীকে পুলিশ আটক করে। অন্যদিকে এসএফআই এর বিকাশ ভবন অভিযানকে কেন্দ্র করে কঠোর নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। এ নিয়েও উত্তপ্ত বিকাশ ভবন চত্বর। কলকাতা হাইকোর্ট সিসিটিভি ক্যামেরা বসাতে রাজ্যের উচ্চশিক্ষা দপ্তরের কাছে অর্থ দেওয়ার জন্য যাদবপুর বিশ্ববিদ্যালয়কে আবেদন জানানোর নির্দেশ দিয়েছে। বিশ্ববিদ্যালয়ে কত সিসিটিভি ও কতজন নিরাপত্তারক্ষী প্রয়োজন তা উচ্চশিক্ষা দপ্তরকে আবেদন করে জানাতে হবে বলে দুই বিচারপতি সুজয় পাল ও স্মিতা দাসদের ডিভিশন বেঞ্চ নির্দেশ দিয়েছেন। এরপর উচ্চশিক্ষা দপ্তর আবেদন খতিয়ে দেখে বিশ্ববিদ্যালয়ে সিসিটিভি ক্যামেরা বসানোর ব্যবস্থা করবে। পশ্চিম মেদিনীপুরের ডেবরা থানার অনন্তবার গ্রামে পুলিশের মারধরের জেরে এক আদিবাসী যুবকের মৃত্যুর ঘটনায় উত্তেজনা ছড়িয়েছে। ডাক্তার সোরেন নামে ওই যুবককে চোলাই মদ বিক্রির অভিযোগে পুলিশ আটক করে। মোটা অঙ্কের টাকাও দাবি করা হয়। তা না দিতে পারায় তাকে মারধর করা হয় বলে অভিযোগ। গুরুতর অসুস্থ অবস্থায় তাকে প্রথমে ডেবরা ও পরে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। অবস্থার অবনতি হলে ভুবনেশ্বর এইমসে স্থানান্তরিত করার পথেই মৃত্যু হয় ডাক্তার সোরেনের। এই ঘটনার পর সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে এলাকায় পুলিশ মোতায়েন করা হয়েছে। মালদার মোথাবাড়ি থানার পঞ্চানন্দপুর বাজার এলাকায় গতরাতে দুষ্কৃতীদের গুলি চালনায় দ্বাদশ শ্রেণীর এক ছাত্র আহত হয়েছে। আব্দুল শাহিদ নামে বাঙ্গিটোলা উচ্চ বিদ্যালয়ের ওই ছাত্রকে গুরুতর আহত অবস্থায় কলকাতায় স্থানান্তর করা হয়েছে। পরিবারের পক্ষ থেকে এই ঘটনায় শাসক দল ঘনিষ্ঠ এক যুবক রাজশেখের বিরুদ্ধে অভিযোগের আঙুল তোলা হয়েছে। তবে তৃণমূলের পক্ষে এ ব্যাপারে এখনও কোনো প্রতিক্রিয়া জানা যায়নি।
কলকাতার আনন্দপুর থানা এলাকার নোয়াডাঙ্গা খালে পঞ্চান্ন গ্রামের বাসিন্দা এক মহিলা খালের জলে তলিয়ে যান। তাকে খুঁজতে গিয়ে আজ দুপুরে ডুবুরিরা এক যুবকের দেহ উদ্ধার করে। স্থানীয়রা পুলিশকে জানিয়েছে, গতকাল রাত নটা নাগাদ স্কুটার শেখার সময় ওই যুবকের সঙ্গে মহিলার ঝগড়া বাঁধে। তখন তার সঙ্গে থাকা যুবকটি মহিলাকে খালের জলে ফেলে দেয়। দেহটি অভিযুক্ত যুবকের কিনা সে ব্যাপারে তদন্ত করা হচ্ছে। মহিলার দেহ অবশ্য এখনও পাওয়া যায়নি। বর্ধমান বিশ্ববিদ্যালয়ের ব্যাংক অ্যাকাউন্ট থেকে প্রায় দু কোটি টাকা তুলে নেওয়ার ঘটনায় বিশ্ববিদ্যালয়ের ফিনান্স বিভাগের সিনিয়র অ্যাসিস্ট্যান্ট ভক্ত মণ্ডলকে গ্রেপ্তার করেছে বিশেষ তদন্তকারী দল সিট। খণ্ডঘোষ থানার মাসিল্লা গ্রামের বাসিন্দা ওই ব্যক্তি ঘটনার পর থেকেই পলাতক ছিলেন। গত বারোই আগস্ট গুজরাটের কচ্ছ জেলা থেকে তাকে গ্রেপ্তারের পর ট্রানজিট রিমান্ডে এরাজ্যে আনা হয়। উল্লেখ্য, দু হাজার চব্বিশ সালে একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে ওই বিশ্ববিদ্যালয়ের অ্যাকাউন্টে জমা রাখা টাকা মেয়াদ উত্তীর্ণ হওয়ার আগেই তুলে নেওয়া হয়। বিষয়টি জানাজানি হওয়ার পর রেজিস্ট্রার থানায় অভিযোগ দায়ের করেন। পরে তদন্তভার সিআইডির হাতে যায়। এরপর হাইকোর্টের নির্দেশে ঘটনার তদন্তে ছ সদস্যের সিট গঠন করা হয়। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন কর্মসূচি এসআইআর এ যাতে প্রকৃত মানুষের নাম বাদ না যায় সেই দাবিতে পথে নেমেছে মতুয়া মহাসংঘ। এসআইআর এর উদ্যোগকে সামনে রেখে আজ বনগাঁর নীলদর্পণ মোড়ে এক বাইক র্যালির আয়োজন করা হয়। মহাসংঘের পক্ষ থেকে জানানো হয়েছে, মৃত ব্যক্তি যারা অন্য রাজ্যে স্থায়ীভাবে বসবাস করছেন কিংবা যারা দ্বৈত নাগরিক, তাদের নাম অবশ্যই ভোটার তালিকা থেকে বাদ পড়া উচিত, কিন্তু প্রকৃত ভোটারের নাম যাতে কোনোভাবে বাদ না যায় তা সুনিশ্চিত করতে হবে। আমাদের সংবাদদাতা জানাচ্ছেন, প্রচারাভিযানের অঙ্গ হিসেবে বাইক র্যালি প্রথমে পৌঁছয় ছঘরিয়া পঞ্চায়েতে, সেখান থেকে তা ঘাটবাও সহ একাধিক পঞ্চায়েতে যাওয়ার কথা। আজ বিশ্ব মানবতা দিবস। গোটা বিশ্ব জুড়ে যথোচিত মর্যাদায় দিনটি উদযাপিত হচ্ছে। এবছর মানবতা দিবসের মূল ভাবনা বিশ্বব্যাপী সংহতি জোরদার করা। পরিকাঠামোগত কাজের জন্য উত্তর পূর্ব সীমান্ত রেলের নিউ জলপাইগুড়ি স্টেশনে প্রি নন ইন্টারলকিং ও নন ইন্টারলকিং এর কাজ চলবে। এই কারণে আজ বেশ কিছু ট্রেনের যাত্রা নিয়ন্ত্রণ করা হচ্ছে। আজ শিলিগুড়ি জংশন হলদিবাড়ি ডিএমইউ বাতিল থাকবে। স্থানীয়ভাবে বজ্রগর্ভ মেঘের কারণে আজ কলকাতা সহ উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া ও ঝাড়গ্রাম জেলায় বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহার ও আলিপুরদুয়ার জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। মুর্শিদাবাদে পদ্মার জল উপচে ভারত বাংলাদেশ সীমান্ত চিহ্ন জলের তলায় চলে যাওয়ায় সীমান্ত নির্ধারণের সমস্যা হচ্ছে। উঁচু কাঁটাতারের বেড়া না থাকায় জেলার বিস্তীর্ণ সীমান্ত এলাকায় অনুপ্রবেশ নিয়ে উদ্বিগ্ন বিএসএফ ও পুলিশ। জলপথে নৌকো, স্পিডবোট নিয়ে তারা দিনের বেলায় টহল দিচ্ছে। স্থানীয় সংবাদ শেষ হল।